আসসালামু আলাইকুম। মোবাইলে ফেসবুক ব্যবহার করেন কিন্তু ফেসবুকের এই সেটিংসটা জানেন না, তাহলে আপনার ফেসবুকটা লুকিয়ে অন্য কেউ ব্যবহার করবে, আপনি কিন্তু বলতে পারবেন না। অধিকাংশ ফেসবুক লুকিয়ে অন্য কেউ ব্যবহার করে, আমরা এই সেটিংসটা না জানার কারণে বুঝতে পারি না, আর এর কারণে কিন্তু আমাদের ফেসবুকটা হ্যাক হয়, অনেক সময় আমরা বিপদে পড়ি। কিভাবে চেক করবেন আপনাদের ফেসবুকটা সুরক্ষিত আছে কিনা, স্ক্রিনটাকে লক্ষ্য করুন, শিখতে পারবেন। আপনি যদি ফেসবুক ব্যবহার করেন তাহলে এই সেটিংসটা এখনই চেক করুন কে কে আপনার ফেসবুকটা লুকিয়ে ব্যবহার করতেছে। এটা চেক করার জন্য আপনি আপনার ফেসবুকটাকে ওপেন করবেন, দেন ওপরে এই যে আপনাদের লোগোটা আছে এখানে ক্লিক করবেন। তারপর এই যে ওপরে সেটিংসের আইকনটা দেওয়া আছে এখানে ক্লিক করবেন। তারপর এখান থেকে দেখুন এই যে সিমোর এই অপশনটাতে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর একটু নিচে আসার পর দেখুন এই যে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি, এখানে একবার ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর একটু নিচে দেখবেন এই যে হোয়ার you log in, এই অপশনটাতে ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনার যে ফেসবুক অ্যাকাউন্টটা আছে সেটা সিলেক্ট করবেন। তারপর নিচে দেখতে পারবেন কে কে লুকিয়ে আপনার ফেসবুকটা ব্যবহার করতেছে অথবা আপনার অজান্তে কোন কোন মোবাইলে আপনাদের এই ফেসবুক অ্যাকাউন্টটা লগ ইন করা আছে। আমার এই যে এখন বর্তমান একটাতে রানিং আছে, এই নিচের যে অ্যাকাউন্টগুলো শো করতেছে আমি এগুলোতে অনেক আগে লগ ইন করেছিলাম। তো আপনি কিভাবে লগ আউট করবেন যেটা আপনার মোবাইল না, ফর এক্সাম্পল হিসেবে এটা আমার মোবাইল না, তো আমি এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর এই যে লগ আউট অপশনটা আছে এখানে ক্লিক করলে ওই মোবাইল থেকে আমার ফেসবুকটা কিন্তু লগ আউট হয়ে যাবে। ভিডিওকে শেয়ার করবেন, সবাই যেন শিখতে পারে।